Banerjee Hensel পরিবারের সকল সদস্যকে স্বাগত। আজকে আমি দই রুই বানিয়ে দেখাবো। এই দই রুই বানাতে হলে কি কি লাগবে বা কীরকমভাবে তৈরি হবে সেটা দেখতে হলে ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। দই রুই বানাতে যাওয়ার আগে রান্নাঘরের একটা ছোট্ট টিপস, আমাদের কম তেলে কি করে মাছ ভাজবো সেটা নিয়ে ভীষণ চিন্তায় পড়ে যায়। সেই কম তেলে ভাজার জন্য কয়েকটি টিপস ফলো করুন। সেটা হলো, বাজার থেকে মাছ কিনে এনে ভালো করে ধুয়ে এর মধ্যে পাতিলেবুর রস মাখিয়ে আধ ঘন্টা মতন রেখে দেবেন। তারপরে একটু লঙ্কার গুঁড়ো বা হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এরকম মাখিয়ে আবার রেখে দেবেন। এইবারে নুনটা শত লাস্টে দেবেন, মাছ ভাজার একদম আগের মুহূর্তে নুনটা মেশাবেন। এবার প্যানের মধ্যে অল্প সামান্য একটু তেল ব্রাশ করে দেবেন, দিয়ে ওই মাখানো মাছগুলোকে ওর মধ্যে বসিয়ে দেবেন, দিয়ে তার উপরে ঢাকনা চাপা দিয়ে দেবেন। দেওয়ার পর আর গ্যাসটাকে লো মিডিয়ামে করে রাখবেন। করে রেখে এবার মাছটা আস্তে আস্তে ওই ভাপে ভাপে মাছটা সেদ্ধ হয়ে যাবে, অথচ কাঁচাও থাকলো না, মাছটা ভাজাও হয়ে গেল। তো টিপসটা দই রুই বানাবার জন্য যা যা উপকরণ প্রয়োজন সেগুলো একবার দেখে নেওয়া যাক। এখানে পাঁচ পিস রুই মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা হয়েছে, দুটো বড় সাইজের পেঁয়াজ বেটে রাখা হয়েছে, এক চামচ আদা রসুন বাটা, নুন স্বাদ মতন, টক দই চার চামচ, আর ঘি এক চামচ, গোটা গরম মশলার গুঁড়ো এক চামচ, চিনি স্বাদ মতন, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক চামচ জিরে, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো। এই উপকরণগুলো দই রুই বানাবার জন্য প্রয়োজন। ফ্রাইং প্যান গরম হয়ে গেছে, এবার এর মধ্যে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। তেলটা ভালো গরম হয়ে গেছে, এইবার একে একে মাছগুলো ছেড়ে দেব। মাছটা দু পিঠ ভালো মতন ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে একটু তেল গরম করে নেব। তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। ফোড়নে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দেবো।
এরপর আদা রসুন বাটাটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ আদা রসুন বাটার মধ্যে নুন দিয়ে দেবো একটু সামান্য। দিয়ে ভালো করে এর সাথে মিক্সড করে নেব। কড়াইতে কেমন পেঁয়াজ আদা রসুন বাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দেবো। একটু সামান্য হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য চিনি দিয়ে এবারে এর সাথে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। একটু সামান্য একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলাটা মিক্সড করে নেব। ভালো করে মশলাটাকে তেলের মধ্যে মিক্সড করে নেওয়া হয়েছে। আর মশলার মধ্যে একটা কাঁচা গন্ধও চলে গেছে। এই টক দইটাকে মিক্সিতে ফেটিয়ে নিয়েছি। এইবারে এই টক দইটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিক্সড করে নেব।
এর মধ্যে যদি প্রয়োজন হয় আবার একটু নুন দিয়ে দিতে পারবেন। দইয়ের সাথে ভালো মতন মশলাটা মিক্সড হয়ে গেছে। খুব বেশিক্ষণ এর মধ্যে রাখবো না। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো। খুব ভালোভাবে গ্রেভিটা ফুটে গেছে। এবার এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দেবো। নামাবার সময় নুনটা একবার দেখে নামাবেন। মাছগুলো খুব সুন্দরভাবে ফুটে গেছে আর গ্রেভিটাও গাঢ় হয়ে গেছে। এইবার এটাকে নামিয়ে নেব। আর না এবার এর মধ্যে আমি ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। রান্না হয়ে গেছে। এবার আমি একটা অন্য পাত্রে নামিয়ে নেব। দই রুই রান্না হয়ে গেছে। এবার গরম গরম ভাত দিয়ে পরিবেশন করুন।
নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।